এই তোর এগুলো ধরতে হইব না, তুই দৌড় দিয়ে যায় ঝাড়ু দিয়ে ঘরটা মুছিয়ে লাগান। দৌড় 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 দৌড়।
আচ্ছা,
ও মামা নাইম, তুই এটা কি করতেছস? হ্যাঁ,
আমনে না কইলেন যে ঝাড়ু দিয়ে গরম হইতাম, আমি তো সেটাই কইতেছি। তো কি হইছে মা?
একটা বাধা ফেলছি, যা তোর এগুলো করতে হইব না, তুই যাই গিয়া কিছু কাপড় আছে দুই লাগুন, যা সুন্দর করে দিস.
আচ্ছা,
কিরে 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 কিরে, তুই কাপড় চোপড় এখানে এরকম ফালাই দিতেছস কি নেই?
কইলেন না দুই হালাই দিতাম,
হি আল্লাহ, এটা কোন দেশে বলা এত এত বেকল মানুষ হয়? আমি তোরা কইছি দুই পালাতি মানে দুই হালাতি আর কি, তার মানে দুই হালাই দিতে তো কই না তোরে।
দুই ফালাই দিতে বলছেন না?
রে এত ব্যাককল করতে হইছস, যা বাদ দে বাদ দে বাদ দে যা।
আম্মু আম্মু, এই যে ভাত নিয়ে আইছি।
কি আছে কি বাত?
আপনারা বলছেন বাদ দে বাদ দে, তা আমি বাদ দিলাম।
হি আল্লাহ, এই বেকুবরে নিয়ে আমি কি রিম? একটা কাজ তোরে দি হয় না, একটা কাজ তোরে দি হয় না।
ভাত চাইছেন,
তোরে যতাগিন বুঝাইছি তুই সব বেকুবের মতন কাজ করি পড়েছিস, তোরে দি কোনো কাজ হইছে আজ পর্যন্ত? তোর যে আমি তেলের কথা বলছি তুই কি শুনছস?
এটা ভুল করিনি, এটা ভালো জিনিস আনছি। হ্যাঁ, এই অয়েল এবং এই শ্যাম্পুটি নিয়েছি গ্লোমিস্ট ফেসবুক পেজ থেকে। এখানে রয়েছে সিক্রেট রোজমেরি অয়েল, যেটা চুল পড়া, রুক্ষতা, চুলের চুলকানি এসব সমস্যার মূল জায়গায় কাজ করে। চুলের গোড়া শক্ত করে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায় আর নতুন চুল গজাতে সাহায্য করে। এই অয়েলে পাঁচটি প্রিমিয়াম গ্রেডের তেল দিয়ে বানানো হয়েছে, যার কারণে এর কার্যকারিতা অনেক বেশি। এটা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করবেন। রাতে লাগান এবং সারা রাত রেখে দিয়ে সকালবেলা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত এক মাস ব্যবহার করুন, আশা করি ভালো ফলাফল পাবেন। আর এটি হচ্ছে কি গ্লাইকোল শ্যাম্পু, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভিতর থেকে পরিষ্কার করে, জমে থাকা ময়লা, ঘাম আর ড্যান্ড্রাফ তুলে দেয়, ফলে স্ক্যাল্প থাকে পরিষ্কার, চুল পড়ে যাওয়ার প্রবণতা কমে আর চুল হয় হালকা এবং প্রাণবন্ত। এই শ্যাম্পু একদম সালফেট ফ্রি, যার কারণে এটি অনেক বেশি সেফ। আশা করি এই শ্যাম্পু এবং এই অয়েলটি আপনাদের ভালো লাগবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি পেজটি মেনশন করে দিচ্ছি, সেখান থেকে ইজিলি অর্ডার করে নিতে পারেন।